নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ কুড়ি জুন, পাঁচই আষাঢ়। আজ আমাদের একটা স্পেশাল দিন, আজ আমার অ্যানিভার্সারি। আজ আমার এই স্পেশাল দিনে বড়রা আমাকে আশীর্বাদ করুন আর ছোটরা আমার জন্য ভগবানের কাছে প্রার্থনা করো, আমার স্মৃতি স্মৃতির যেন এরকমভাবেই অক্ষয় থাকে। আজকের ব্লগটা আমি ভোর থেকেই শুরু করব। আর রোজের মতোই আজ আমি ভোরবেলা উঠে পড়েছি। আর আজ একটু লেট হয়ে গেছে, আর আটাটাও শেষ হয়ে গেছে। আটা থাকলে ছেলেদেরও টিফিনে যায়, ওদের পাপারও দুপুরেও রুটি যায়। আর যেহেতু আটা শেষ হয়ে গেছে, ভাত বানাচ্ছি। আর মাছটাও পাঁচ পিস আছে, অফিসে দিতে গেলে একটু বেশি দিতে হয়, তাই হবে না বলে ডিম বানিয়ে দিচ্ছি সকাল সকাল উঠে। অফিসে তো ওরা অনেক সবাই একসঙ্গে খায়, আর ও তো রুটি নিয়ে যায়, বাকিরা ভাত নিয়ে আসে, মিক্স করে খাওয়া দাওয়া করে নেয়। আর আজ তাই ডিমটা করে দিচ্ছি, আর আমাদেরও একবারে হয়ে যাচ্ছে। আর একটু পোহা বানিয়ে দেবো, টিফিনে সবারই হয়ে যাবে, ছেলেদেরও হয়ে যাবে, ওদের পাপারও হয়ে যাবে। পাপাকে তো টিফিন ভরে দিলাম হুড়োহুড়ি করে, আজ তো লেট হয়ে গেছে। আর ছেলেদের জন্য পোহা বানিয়ে দিয়েছি। বাদামটা সাথে দিইনি, বাদামটা দিলে একটু নরম হয়ে যায়, তো বাদামটা ডাব্বায় করে দিয়ে দিচ্ছি। আর এখন ওদের ছাড়তে যাব, ছটা পনেরো বেজে গেছে অলরেডি। ছেলেদের তো সকালবেলা স্কুলে ছেড়ে দিয়ে এলাম, তখন তো দোকান খোলে না, আর এখন তো আনতে বেরিয়েছি। এখন ওদের পাপার জন্য একটা শার্ট নিচ্ছি। আর কালকেই নেবো ভেবেছিলাম, কিন্তু কাল বৃহস্পতিবারে অনেকটা কাজও থাকে আর বৃষ্টিও হচ্ছিলো, সেই জন্য নেওয়া হয়নি। আর আজকে নিলাম, কারণ প্রত্যেক বছর একটা করে শার্ট কিনে দিই, আগে থেকেই কিনে দিই, আজকের দিনে পরে যায়। আর ওই যে হুড়োহুড়িতে হয়েছিল না নেওয়া। আর এখন রাত্রির বেলা, রাত্রির পৌনে দশটা বাজে। এখন ভাই এসেছে, ভাইকে মিষ্টি জল দিলাম, চা করে দিয়েছি। হঠাৎ করেই ভাই এসেছে আমাদের সারপ্রাইজ দিতে। আর সত্যি ভাই এসে আমাদেরকে সারপ্রাইজ দিয়ে দিয়েছে, আমরা অনেকটাই সারপ্রাইজ হয়ে গেছি। আর এখন তো অনেকটা রাত্রির হয়ে গেছে, প্রায় দশটা বাজে। আর কাল যেহেতু শনিবার, আমাদের তো ছুটি থাকে, আর আমাদের তো একটু রাত্রিতেই রান্নাবান্না হয়। আর ভাই আসবে এরকমভাবে তো জানি না, এবার তো আমি হুড়োহুড়ি হয়ে গেছে, রান্নাটা করতে হবে। আর এখানে চিকেনটা ধুয়ে নিচ্ছি, তারপর রান্নাটা বসানো হবে। আমি তো বাইরের জিনিস অতটা পছন্দ করি না, অনেকেই জানেন। আর এমনিতেও ছেলে, বড় ছেলেটা কদিন বলছে হোটেলে যাব, একটা সামনে বড় হোটেল হয়েছে, কিন্তু যেহেতু বর্ষাকাল আর বৃষ্টি হচ্ছে এক নাগাড়ে, নইলে ভেবেছিলাম যে অ্যানিভার্সারিতে নিয়ে যাব, নিজের পছন্দের জন্যে তো আর ছেলেদের সবসময় এ করতে পারি না, তাই ভেবেছিলাম নিয়ে যাব। কিন্তু ওই যে এত বৃষ্টি হচ্ছে, আমার তো আর একদমই ভালো লাগে না, কারণ এমনি সময়তে তো আমি বাইরে পছন্দ করি না, আর বর্ষাকালে তো একদমই নয়, চারিদিকে অনেক মশা মাছি, ওই জন্য আমার একদমই ভালো লাগে না। আর অ্যানিভার্সারি আমার ছেলেদের, ওর পাপার তিনজনের তো একই দিনে বার্থডে, আমার বার্থডে, সেগুলো তো আমরা বাড়িতে এরকমভাবেই সেলিব্রেশন করি, ছোটো করেই কিন্তু আনন্দের সঙ্গে। এখানে কাটাকুটি হচ্ছে, আদা ছাড়াচ্ছে, রসুন ছাড়ানো হয়ে গেছে, আর ক্যাপসিকাম কাটা হয়ে গেছে। এগুলো দেখেই বুঝতে পারছেন কী রেসিপি হবে।
এখানে চিকেনগুলো ম্যারিনেট করার জন্য আদা রসুন নিয়ে নিয়েছি। আর এখানে চিকেন চিলি যেহেতু হবে, রসুন আদা এটা করে কেটে নেব। আর এখানেও চিকেনটা ম্যারিনেট করবে। আর চিকেনটা পুরোটাই করে নিচ্ছে। কাল তো শনিবার ছুটি, থেকে গেলে কালকে চিকেন পকোড়া হয়ে যাবে, পুরোটা তো এখন হবে না। আর এখানে সিমলা মির্চ তো কাটা হয়ে গিয়েছিলো। আর এখানে ছোটো ছোটো করে পেঁয়াজ কাটা হয়েছে, বড় বড় করে পেঁয়াজ কাটা, লঙ্কা কাটা হয়ে গেছে। আর এখানে সব কিছু দিয়ে ম্যারিনেট করছে। চিলি সস এগুলো তো আগেও দেখিয়েছি, chilli sauce, soya sauce, Schezwan sauce, vinegar সব কিছু দিয়ে নিচ্ছে। সব কিছু দেওয়া হয়ে গেছে। ডিম দিচ্ছে, কর্নফ্লাওয়ার দেবে আর ফুড কালার দেবে। চিকেন, চিকেন ললিপপ দুটোই ম্যারিনেট হয়ে গেছে। আর এতে ধনিয়া পাতাটা দেবে, দিলেই হয়ে যাবে। এখানে অল্প করে ভাত বসিয়েছি। আর এখানে চিলি চিকেনটা হচ্ছে, ভাতটা বসিয়েছি। আমার মিস্টার চিকেনের শেষে একটু ভাতটা পছন্দ করে, কিন্তু চিকেন চিলি হচ্ছে, ওর সঙ্গে তো ভাতটা মানাবে না, তবুও বসিয়ে রাখলাম যদি খায়। আর ভাই তো চলে যাবে বলছিল, কিন্তু কাল ভাইয়েরও ছুটি আছে, ভাইয়ের একটা করে স্যাটারডে ছুটি থাকে, তো বললাম লেট হলেও চলবে, খাওয়া দাওয়া করে যাবে। আর এখানে ময়দা মাখছি, লুচি পরোটা করব, একটু বেশি করেই মেখে নিচ্ছি, কাল যেহেতু শনিবার সকালে নাস্তায় হবে। আর একটু লুচির মতো করে পরোটা করে নেব এখন। পরোটার মতো করে লুচি, ফুলকো ফুলকো, আর চিকেন চিলি, ফুলকো ফুলকো লুচি, লুচি নয় লুচি পরোটা। আর আমি বেলে দিচ্ছি, ও ভেজে নিচ্ছে, তাড়াতাড়ি করেই হয়ে যাচ্ছে। বেলে দিচ্ছি, ওর ভেজে নিচ্ছে, এই জন্য তাড়াতাড়ি অনেকটাই হয়ে গেল। আর পরোটাগুলো কিন্তু খুব সুন্দর ফুলছে লুচির মতো। আমাকে তো হেল্প করে সবসময়তেই, আমি আপনাদেরকে দেখিয়েছি। লুচি পরোটা একা একা করে নিতে পারতাম, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। আর বললাম আমি ভেজে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে, চিকেনটা ততক্ষণ হোক, আমি এদিকে ততক্ষণ পরোটাগুলোকে ভেজে দিই। আমি বেলে দিলাম, ও ভেজে নিল, খুব তাড়াতাড়ি পরোটাগুলো হয়ে গেল। আর এদিকে তো সব সবজি আগেই ভাজা হয়ে গেছিলো। চিকেন চিলিটা হচ্ছে, এদিকে চিকেন পকোড়াটা হচ্ছে, লেট হয়ে গেছে অনেকটাই।
এখানে চিকেন চিলি রেডি, কালারটা বেশ দারুণ এসছে। আর এখানে একটু পকোড়া ভাজা হচ্ছে খাওয়ার জন্য, এখনও ললিপপটা বাকি আছে। ভাই সারপ্রাইজ নিয়ে এসছে, আমি তো রেডি হয়ে গেছি, জামা পরে নিয়েছি। আর এখানে আর ওর জন্য একটা জামা তো নিয়ে এসেছি, তার সঙ্গে এই গেঞ্জিটা নিয়ে এসেছিলাম আগে, খুব সুন্দর একদম নরম বেশ। আমি বলি এটাই এখন পরে নাও। আর এখানে এই যে আমার ভাই সারপ্রাইজ নিয়ে এসছে, ভাইকে দেখাবো না, এত বছর আমি কোনোদিন কেক কাটিনি, বারণ করেছি কেক খাই না বলে, কিন্তু আজ ভাই না বলে আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য কেক নিয়ে এসছে।
দাঁড়াও, আমাকে দেখাওনি। না, ওটা কোন দিকে দেয়? এদিকে দেয় না।
মানে সত্যি এরকম সারপ্রাইজ কেউ কোনোদিন দেয়নি। মানে কি বলবো, ভাইকে ভালোবাসা দেওয়ার আর ভাষা নেই। আমি এই প্রথমবার এরকম সারপ্রাইজও পেলাম। আর আমি বারণ করি বলে কেকটা নিয়ে আসে না, কিন্তু ভাই এবারে নিয়ে এসেছে দিদিদের জন্য। ওর দিদিদেরকেও সারপ্রাইজ দিয়েছে। ভাইরা বড় হয়ে গেলে দিদিদের জন্য অনেক কিছুই করে, আর আমার ভাইও সেটা করলো। এই এক ভাই মানে তো জানেন বনশ্রীর ভাই, আমার আমিও ভাই বলি এখানে।
আর আমাকে দেখাতে হবে না।
ভাই নাড়া হয়েছিল বলে দেখাতে চায় না। আর ভাই এখন বড় হয়ে গেছে, ভাইকে সেই বলি না, এখানে ভাই যত বছর এসেছে ফোঁটা দেয়া, এদের রাখি দিত পরানো, এই ভাইকেই করি। আপনারা তো অনেক ভিডিওতেই দেখেছেন ভাইকে। চলুন আগে কেকটা কেটে নিই।
এই দিকটা করে
এখানে তো আমার নিজস্ব কেউ নেই, গ্রামে সবাইকে ছেড়ে এত দূর শহরে এসে আছি। আর এখানে তো আমার ভাইপো এতদিন পর একটা আমার জেঠুর নাতি, সে শুধু আছে, বাকি তো আমার বন্ধু বান্ধব, আমার তো সব ব্লগেই দেখেছেন যে সবাইকে নিয়ে আমার আনন্দে খুশিতে দিন কেটে যায়। আর আজকের দিনটা তো আমার খুবই খুশির দিন, প্রত্যেকটা বছরই খুবই খুশিতে কাটে, আনন্দে কাটে, কিন্তু আজকের অ্যানিভার্সারিটা ভাই তো আরও স্পেশাল করে দিল। সকাল থেকে তো দিদি বোন ভাইরা সেখান থেকে গ্রাম থেকে উইশ করছে, আর এখানের বন্ধু বান্ধবীরাও তো সবাই উইশ করছে। উইশগুলো দেখে তো খুব ভালো লাগছিল। তারপর ইউটিউবেরও আমার বন্ধু বান্ধব দিদিরা দাদারা সবাই উইশ করেছে, উইশগুলো খুবই ভালো লেগেছে। আর সন্ধ্যাবেলাটা তো আরোই ভালো লাগছে। এটা আমার ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান একটু নিয়ে নাও, আমার বড় ছেলে ক্যামেরাম্যান এখানে।
দাঁড়ান, আমি।
সবাই তো উইশ করেছে, সবাইকে ধন্যবাদ জানিয়েছি, আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে উইশ করার জন্য। আর সবাই আমার জন্য একটু প্রার্থনা করে নাও ভগবানের কাছে, আমি যেন এরকমভাবেই হাসি খুশি সবার সঙ্গে এরকমভাবেই থাকতে পারি।
আর আজ যেহেতু আমাদের বিবাহবার্ষিকী, আর ওর হাতের তো সিঁদুরটা পরতেই হবে, কিন্তু ওটা সকালে পরা দরকার ছিল, কিন্তু সকালে তো স্নানটাও হয় না, আরও তো বেরিয়ে যায়, হুড়োহুড়ি থাকে। আর যে বছর ছুটি থাকে সকালে পরা হয়, নয়তো রাত্রিতেই পরিয়ে দেয় সিঁদুরটা। আর আমি বড়োদেরকে বলছি আমাকে একটু আশীর্বাদ করো, আমার স্মৃতির সিঁদুর যেন এরকমভাবেই অক্ষয় থাকে। আর ছোটরা ভগবানের কাছে আমার হয়ে একটু প্রার্থনা করো, আমার স্মৃতির সিঁদুর যেন এরকমভাবেই সবসময় থাকে। আমি যেন আমার স্বামী সন্তান নিয়ে খুব সুখে শান্তিতে সংসার করি। আজকের আমাদের খাবার রেডি হয়ে গেছে। এখানে ললিপপ, চিকেন চিল্লি আর পরোটা, সিম্পল। আর একটু ভাত করা হয়েছে, যদি কেউ বলে খাবো খাবে, নইলে কালকে ভাতটা ফ্রাই করে দেবো, কারণ কেউ খাবে না চিকেন চিল্লির সঙ্গে, পরোটাটাই ভালো, আর কিছু করাও হয়নি ভাতের সঙ্গে।
চলো tata মামু, tata bye, চলো Good night.
Bye, good night. তোকে আর যেতে হবে না, পাপা ছেড়ে দিয়ে আসুক।
আজ বৃষ্টি বৃষ্টি হবে মামু, চলো bye, good night, tata, চলো bye.
Bye, good night, good night, thank you, thank you. আবারও খাওয়া দাওয়া করতে করতে তো অনেকটা রাত্রির হয়ে গেল, সাড়ে বারোটা প্রায় বাজে। আর ভাই এগুলোও নিয়ে এসেছিলো ছেলেদের জন্য, একজনের ফুটিটা খাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার পর তো ভাইকে এখন ছাড়তে গেছে, কারণ অনেকটা রাত্রির হয়ে গেছে। ভাইকে বললাম থেকে যাও, থাকলো না, তাই ওদের পাপা গাড়িতে করে ছেড়ে দিয়ে আসবে ভাইকে। ওর জন্য ড্রেস তো আমি এটা কিনে নিয়ে এসেছি পছন্দ করে, আর ও তো আমাকে কোনোদিন নিজে গিয়ে কিনে দেয়নি। আর আমাকে বাড়ি এসে বলছে চলো নিচে যাবে, কারণ তোমাকে তো আমি এই মানে আমি তো পছন্দ করে এনে দিতে পারি না, তোমার পছন্দ হবে কি না। তো সেদিনকে আর যাওয়া হয়েছিল না, রাত্রিও হয়ে গেছিলো, ভাই এসেছিলো। পরের দিন গিয়ে এই ড্রেসটা নিয়েছি, দুটো নিতে বলেছিল কিন্তু ওটা ড্রিউ রয়েছে একটা, একটাই নিয়েছি, কারণ আমার ঠিক কালারগুলো পছন্দ হলো না। আর একটা যদিও পছন্দ হয়েছিল, দুটো সেম কালার হয়ে যাচ্ছিলো, না আমি একটা আগে জামা পরছি সেরকম কালার, সেই জন্য নিলাম না। আপাতত এইটা নিয়েছি, এটা pure cotton, pant shirt, pant আর জামা সেট, দুপাট্টা নেই। আর দুজনের জামাটা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। জামাগুলোর কালারটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবেন। আর চলুন আজকে ব্লগটা আমি এখানেই শেষ করব, আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর সব বড়োদেরকে বলছি আমাকে একটু আশীর্বাদ করবেন, আমি যেন স্বামী আমার ছেলেদের সঙ্গে এরকমভাবেই সুখে আনন্দেতে সারাটা জীবন কাটিয়ে দিতে পারি, আর আমার স্মৃতির সিঁদুর যেন অক্ষয় থাকে। আর ছোটরাও একটু আমার জন্যে ভগবানের কাছে প্রার্থনা করে দেবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।